Sanda, যা বর্তমানে এক সেলিব্রিটির নাম। মধ্যপ্রাচ্যে প্রবাসী বাঙালিরা সান্ডা ধরতে দৌড়াচ্ছে এবং এটাও বলতেছে যে সান্ডা না ধরতে পারলে তাদের চাকরি থাকবে না। এখন কথা হলো, এই সান্ডা কি আর কেন বর্তমানে এটা ভাইরাল হচ্ছে, আর এটা খাওয়া কি ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ নাকি হারাম, এইসব নিয়ে এই ভিডিওটা তৈরি করা। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। মূলত সান্ডা হলো একটা টিকটিকি জাতীয় প্রাণী, যা দেখতে আমাদের দেশের গুইসাপের মতো চার পাযুক্ত। তবে এটা গুইসাপের তুলনায় ছোট এবং মোটা এবং এর খাঁজকাটা লেজও গুইসাপের মতো, যা তারা আত্মরক্ষার কাজে ব্যবহার করে। মূলত আফ্রিকান এবং মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে বসবাসকারী এটি এক তৃণভোজী প্রাণী, যা আরবে ব্যাপক জনপ্রিয় একটা খাবার। দেখেন তারা কিভাবে এই সান্ডা খেয়ে থাকে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলের বালির মধ্যে দৌড়ে দৌড়ে সান্ডা খুঁজতেছে প্রবাসীরা।
Saudi Arab the Sanda কেউ মাল ধরে।
আর মজা ছলে এমনও বলতেছে যে সান্ডা না ধরতে পারলে তাদের চাকরি থাকবে না বা তাদের ভিসাও বাতিল হয়ে যাবে। তাই এই সান্ডা নামক প্রাণীটি বর্তমানে ছোট ছোট ভিডিও আকারে বা মিমস আকারে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে পড়তেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই সান্ডা খাওয়া কি আসলে জায়েজ নাকি হারাম? চলুন এই প্রসঙ্গে কথা বলি। ইসলামের দৃষ্টিকোণ থেকে সান্ডা মাকরু, তবে হানিফি মাযহাবে এটা সম্পূর্ণভাবে হারাম। আবার Bangladesh ইসলামিক ফাউন্ডেশনে প্রকাশিত সহিহ বুখারীর অনুবাদে উল্লেখ করা রয়েছে যে সান্ডা বা দব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপস্থিতিতে সাহাবীগণ খেতেন, তিনি নিজে খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধ করেননি। ইসলামিক ফাউন্ডেশনের দৃষ্টিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হারাম বলেননি, আর এই কারণে আরব অঞ্চলে এটাকে জায়েজ বলেই গণ্য করে। আশা করি আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক শেয়ার করতে পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন। পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।